আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত ও দয়ায় আপনাদের সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই পৃথিবীতে সবাই নিজের মনে চাওয়া মতো একটি ঘরের স্বপ্ন দেখে, কিন্তু দারিদ্র্যের কারণে অনেকেই সেই স্বপ্ন পূরণ করতে পারে না। কিন্তু একজন গরিব মানুষও জান্নাতে নিজের জন্য একাধিক ঘর বা বালাখানা তৈরি করতে পারে। কিন্তু কিভাবে? উত্তর হল, আল্লাহর মুমিন বান্দারা এই দুনিয়াতে থেকেই জান্নাতে নিজের জন্য অনেক অনেক বালাখানা তৈরি করতে পারে কিছু অতি সহজ ও ছোট্ট আমলের মাধ্যমে। দুনিয়াতে একটি ইটের বাড়ি বানানোর জন্য যেমন ইট, বালি, সিমেন্ট, কাঠ ইত্যাদির প্রয়োজন, তেমনি এই দুনিয়াতে একটি ঘর তৈরির জন্য দরকার হল নেক আমলের। এই পৃথিবীতে হয়তো আপনি একটি পাকা ঘর বানাতে পারবেন না, কিন্তু স্বর্গে আপনার জন্য এক মহিমান্বিত প্রাসাদ তৈরি হতে পারে। আপনার প্রতিটি ভালো কাজ হল সেই স্বর্গীয় ঘরের জন্য বিনিয়োগ। তাই হতাশ হবেন না, বরং ভালো কাজের মাধ্যমে নিজের জন্য স্বর্গে সুন্দর এক আবাস গড়ে তুলুন। এখন আসুন বন্ধুরা, আমরা সরাসরি সহিহ হাদিসের দিকে চলে যাই। দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কল্যাণের জন্য কি বলে গিয়েছেন। হজরত সাইদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি 10 বার পাঠ করবে, আল্লাহ তার জন্যে জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। যে 20 বার পাঠ করবে তার জন্যে তৈরি করবেন জান্নাতে দুটি প্রাসাদ, এবং যে ব্যক্তি 30 বার পাঠ করবে তার জন্যে আল্লাহ তাআলা জান্নাতে তিনটি প্রাসাদ তৈরি করবেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমরা এর চেয়েও বেশি বার পড়ি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এর চেয়েও অধিক দাতা। গতিতে আসেন বন্ধুরা, আমরা এই ছোট্ট আমলের মাধ্যমে জান্নাতে নিজের মনের মতো ঘর তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুক, আমিন।